জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। এই বীজ মন্ত্র ঘরে বসে করবেন, ঘরে বসেই ফল পাবেন বন্ধুরা। আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। আজকে আমি চিংড়ি মাছ দিয়ে কচুরলতি করব। কচুরলতি ভালো ভালো করে ছুলে নিয়েছি, দেখুন ছুলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তার সাথে দুটো বড় দেখে আলু লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে চিংড়ি মাছ বেছে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখানে দুখানা পেঁয়াজ আছে কুচিয়ে নিয়েছি, আট দশখানা কাঁচা লঙ্কা, একটা টমেটো, আর এখানে আট দশ কোয়া রসুন থেতো করে নিয়েছি, আর চার পাঁচটা গোটা রসুনও আছে। এবার আমি কিভাবে রান্না করছি বন্ধুরা আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, কালো জিরে ফোড়নও দিয়ে দেবো। হাতে আগে থাকতে ডলে নিয়েছি। এবার দেবো থেতো করা রসুন। এবার গোটা রসুন আর পেঁয়াজ একসাথেই তেলে দিয়ে দেবো, আর কাঁচা লঙ্কা একসাথে তেলে দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজবো, এবার কিছুক্ষণ ভাজবো, তারপরে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। এবার চিংড়ি মাছ দিয়ে দেবো। এবার চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। এবার দিয়ে দেবো টমেটো। এবার টমেটো দিয়ে আবার কিছুক্ষণ সব কিছু কষিয়ে নেব। দেখুন সব কিছু দিয়ে কষিয়ে নিয়েছি। এবার জিরের গুঁড়ো দেবো, এবার হলুদ গুঁড়ো দেবো। এবার একটু লঙ্কার গুঁড়ো দেবো।
সব কিছু দিয়ে ভালো করে আবার একটু কষিয়ে নেব। একটু জল দেবো, অল্প একটু জল দিলাম, যদি লঙ্কার গুঁড়োটা পুড়ে না যায়, নাহলে তেতো হয়ে যাবে। সব কিছু কষিয়ে দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার কচুরলতি আর আলু দিয়ে দেবো। কচুরলতি আলু দিয়ে সব কিছু মিশিয়ে এবার ভাজবো। নুন চিংড়ি মাছের সাথে মাখিয়ে রেখেছিলাম, সেটুকুনি নুন রয়েছে তরকারিতে, এখনও নুন দিইনি, নুনটা আমি পরে দেবো। এবার ঢেকে দেবো। এবার ঢেকে ঢেকে কচুরলতিটা ভেজে নেব। কিছুক্ষণ পর পর ঢাকনা সরিয়ে আমি খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আর নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবার আর ঢাকবো না, এবার কিছুক্ষণ এইভাবেই ভেজে যাব, তারপরে জল দিয়ে দেবো। এটা একদম মাখা মাখা হবে। এবার নুন দিয়ে দেবো পরিমাণ মতো। সব ভাজা ভাজা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। দেখুন জল কিন্তু অল্প দিয়েছি, এটা একদম মাখা মাখা হবে, শুকিয়ে যাবে। এবার ঢাকনা দিয়ে দেবো আবার। আলু সেদ্ধ হয়ে গেছে। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। আর নতুন বন্ধুদের বলবো, ভিডিওর কোনো অংশ দেখতে দেখতে যদি ভালো লেগে যায় পাশে থেকে যেতে পারো, পাশের বেল ঘন্টাটা প্রেস করে দিও, যখনই আমি ভিডিও ছাড়বো তখনই তোমাদের কাছে পৌঁছে যাবে। এবার আবার ঢাকা দিয়ে দেবো। আর একটু শুকোতে হবে, এটা একদম মাখা মাখা হয়ে যাবে, ঝোল থাকবেই না। রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।
এটা ভাত রুটির সাথে খুবই ভালো লাগবে খেতে। দেখুন একদম শুকিয়ে গেছে, এইটুকুনি রসাটাও টেনে নেবে ঠান্ডা হয়ে গেলে একদম। এবার আমি নামিয়ে নেব।